সোলাং ভ্যালি ভারতের হিমাচল প্রদেশের মানালি শহরের কাছাকাছি অবস্থিত একটি মনোরম উপত্যকা। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ৮,৫০০ ফুট উঁচুতে অবস্থিত এবং চারপাশ জুড়ে বরফে আচ্ছাদিত পাহাড়, সবুজ চারণভূমি এবং ঘন বন দ্বারা বেষ্টিত। ভ্যালিটি বিশেষ করে শীতকালীন ক্রীড়া ও প্রাকৃতিক সৌন্দর্যের জন্য জনপ্রিয়। শীতকালে এখানে বরফ পড়ে এবং পর্যটকরা স্কিইং, স্নোবোর্ডিং, স্লেজ রাইডিং সহ নানা রকম শীতকালীন খেলাধুলায় অংশ নিতে পারেন। আবার গ্রীষ্মকালে Solang valley paragliding, parachute jumping, zorbing, ঘোড়ায় চড়া ও ট্রেকিংয়ের জন্য বিখ্যাত। সোলাং ভ্যালি থেকে হিমালয়ের মনোরম দৃশ্য, বিশেষ করে হানুমান টিব্বা ও অন্যান্য তুষারাবৃত শৃঙ্গ দেখা যায়। মানালি থেকে প্রায় ১৪ কিলোমিটার দূরে হওয়ায় এটি সহজেই পর্যটকদের কাছে পৌঁছানো যায়। ভ্রমণকারীদের জন্য এখানে বিভিন্ন ধরনের রিসোর্ট ও তাঁবুর ব্যবস্থা রয়েছে, যা তাদের ভ্রমণকে আরও উপভোগ্য করে তোলে।